এই যে ডালা রেডি, দুধ আম, আর এদিকে সুতো দুধ, আর যে ক্ষীর, ক্ষীর লাড্ডু ভোগ ক্ষীরের। ওই তো ওখানে আছে ওই। Hello everyone, good morning, welcome back to my channel to a new vlog. কেমন আছো তোমরা সবাই? সবাই অনেক ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। চলো আজকের ব্লগটা শুরু করছি। এখন ঘুম থেকে তো উঠেছি আমি সাড়ে পাঁচটারও আগে। পুচু আর পুচুর বাবা ঘুমিয়েছিল, এই যে লেপ উঠিনি, তো এই যে দেখতেই পাচ্ছ লেপ উঠিনি এখনও, মানে ওরা ঘুমিয়েছিল। আমি ঘরটার মুছে কমপ্লিট, আরও কী কী করেছি সেটাও দেখাচ্ছি। আর আজকে তো হচ্ছে সুস মানে ষষ্ঠী, জামাই ষষ্ঠী। তো নতুন নতুন হয় জামাই ষষ্ঠী, তারপর হয় এই যে পুচকু বেবি ষষ্ঠী। তো ষষ্ঠী বলতে আমার মানে শ্বশুর বাড়িতে ষষ্ঠী নেই, কিন্তু আমার বাবার বাড়িতে ষষ্ঠী আছে, আমার দাদুর বাড়িতেও ষষ্ঠী আছে। তো সববার তো ওইখানেই হতো, যেহেতু মা চলে যেত দাদুর বাড়ি, তো ওই জন্য তো ষষ্ঠী ওখানেই হতো। আর বিয়ের যেহেতু আমাদের আমার এই বাড়িতে মানে ষষ্ঠী নেই, তো আমার ডালা সেভাবে হয় না, মার ডালাতেই আমাকে পুজো করিয়ে দেয়। তো আমাদের ষষ্ঠী বলতে এই ষষ্ঠী। আর এই বাচ্চারা ষষ্ঠী জামা পরে নিয়েছে, চলো, কারণ আজকে আরও আসছে আর পাপা আরও নিয়েছে, তো একটা পরে নিয়েছে। চলো আর কী কী করেছি তারপর সবটা দেখাচ্ছি। সব থেকে আগে বিছানাটা গোছাতে হবে, আর বাড়িতে সবাই আসবে আস্তে আস্তে, ততক্ষণ আমার কাজ কমপ্লিট। আর কালকের ওয়েদারটা ভালো ছিল, আজকে একদম সাতটাও বাজেনি, প্রচণ্ড রৌদ্র আর গরম করে দিয়েছে। ষষ্ঠীতে অবশ্য রৌদ্র হয়, ষষ্ঠী মানে হচ্ছে ষষ্ঠী তলায় সুতির শাড়ির বাহার, একদম সেই সুন্দর সুন্দর প্রিন্টের শাড়ি। আমাকে ভালো লাগতো ছোটোবেলা থেকে, মা পূজা করতো, তো আমি ওই শাড়ি দেখতে যেতাম। যাই হোক, না না ডালা নিয়ে যেতাম মায়ের। তো চলো দেখা দেখাচ্ছি কী কী করেছি না করেছি। একটু বসে নিয়ে একদম হাম পুরো হাঁপিয়ে গেছি, একদম গরম করে দিয়েছে। ঠাকুরের বাসন ধোয়া কমপ্লিট। রৌদ্র দেখো ভালোই উঠে গেছে, বাজে হচ্ছে সাড়ে সাতটা। আর এই বাচ্চাটা ঘুম থেকে টলতে টলতে উঠে চলে এসেছিলো, ব্রাশ করা হয়ে গেছে। আর একদম কাজ বাজ করে রান্নাঘর ক্লিন, মানে মোটামুটি জোগাড় করেছি, কাজ কমপ্লিট বলতে। চলো দেখাচ্ছি। এখানে হবে মিক্স পনির, তার জন্য সব কিছু বানানো কমপ্লিট, বানানো ধোয়া। এগুলো আইসক্রিম নেই এখন। আর এখানে আটা মেখে রেখেছি, মানে নান রুটি হবে, আটা আর অল্প ময়দা দেওয়া আছে, আমি এভাবেই করি। চলো এটা মাখা আছে, অনেকক্ষণ থাকবে তো ফুলে যাবে কিছুক্ষণ, সকাল সকালই মেখে দিয়েছি। আর এখানে মিক্স পনিরের মশলা, কাজু কাজু আর কি যেন ভুলে গেলাম, আচ্ছা আদা, টমেটো, কাজু, কাঁচা লঙ্কা, পোস্ত আর তিল। চলো এটা বাটা আছে। এখানে পনির কাটা রাখা মানে কেটে রাখা আছে, মানে জোগাড় করা থাকলে না রান্না করতে অতটাও মুশকিল হয় না। তো আজকে মেনু হচ্ছে নান পরোটা আর মিক্স সবজি। প্রথমে ভেবেছিলাম না মানে আমিষ টাইপের কিছু হবে, যেহেতু শুভ পাপা এদের জন্য হয়। তারপর ভাবলাম যে বাড়িতে নিরামিষের অনেক পার্টি, তো আজকে নিরামিষই হয়ে যায় ষষ্ঠীতে। চলো দেখা যাবে কালকে।
আর এখানে হবে ফিরনি, তাই জন্য আতপ চালকে ধুয়ে আর পেস্ট করা আছে, জল সমেতই পেস্ট করা এটা তো ফ্রিজে রাখা ছিল, মানে প্রচণ্ড গরম তো তাই জন্য। এখানে আম বানানো আছে, এখানে আমার পছন্দের আম লখনা। আর এখানে প্রচুর পছন্দের ম্যাঙ্গো আইসক্রিম হচ্ছে, সকালেই জমিয়েছি তো অনেকটাই জমে গেছে। আর প্রচুর খাওয়ার, প্রচুর ব্রাশ করানো কমপ্লিট। সকালবেলা খাবে আজকে চকোস, সকালে মোটামুটি চকোস, হরলিক্স বিস্কিট এরকম টাইপেরই খাই। এই চকোসটা এই চকোসটা প্রচুর ভীষণ ভালো খায়। আর যেটা এরকম চকোস হয় না কেলক্সের প্যাকেটে ছোটো ছোটো পাউচে পাওয়া যায় বাচ্চাদের যেরকম, ওটা অতটাও ভালো খায় না। এই স্লাব ফার্মেটা ভালো খায় প্রচুর। এই যে প্রচুর চকোস রেডি। আর প্রচুর চকোসটা মানে দুধ, মানে লিকুইড দুধ দিয়ে খায় না, ওই নান নানগুলো দিয়েই খায়, মানে ওর দুধ স্যুট হয় না, তাই জন্য ওই এখনও পাউডারই খায়। আর এদিকে বানাবো ফিরনি, তাই জন্য দুধটা আগে থেকে একটু মানে জাল দিতে বসালাম। দুধটা গরম হবে ততক্ষণ প্রচুর খাইয়ে নেবো। এই জন্য আমি ভাগীরথী দুধ নেই না, দেখো ভাগীরথী দুধ কেটে গেল। ভাগীরথী পনিরও ভালো হয় না, দুধটা কি জন্য যে ভাগীরথী, ওখানে আমুলেরও ছিল, আমুলের লিকুইডটাও ভালো হয়, আমুলের প্যাকেটও ভালো হয়, কিন্তু ভাগীরথীর প্যাকেট একদম ভালো না।
দুটাই দিয়েছিলা, দুটাই দিয়ে দিয়েছিলা, দুটো।
ছানা হয়ে গেল। ভাবছিলাম আমি ছানার ডালনা হবে, কিন্তু শুভ বললো না পনির হবে। দেখো ছানা হওয়ারই ছিল, যেন ছানা হয়েই গেল। সকাল সকাল একদম দুধটা আমার কত সুন্দর পায়েসের জন্য বসেছিলাম, ভাবলাম ফিরনি বানাবো। আর এই যে এখন অনেকটা থেকে একটা কাজ থেকে তো ছুটি পেয়েছি, পুচু বেবিকে খাওয়াতে হয় না, মোটামুটি চামচের সব খাবার ওই নিজেই খেতে পারে, ভাত বাদে, ভাতটা খাইয়ে দিতে হয়। এই যে আবার দুধ হলো, আবার জাল দিতে বসেছি দুধের, একবার তো গেল, চলো এবার ভয়ে ভয়ে আছি। আর এই যে মাসি এলো, তো জিনিসপত্র এলো ষষ্ঠীর, ব্লাউজ শাড়ি এই যে, আর পুচু বেবির জন্য পট্যাটো, ও আচ্ছা লাট সাহেবের জন্য প্যান্ট, ঠিকই আছে, সেম প্যান্টকেই ফাটিয়ে দিয়েছে, মানে ছিঁড়ে দিয়েছে। আর এই যে পুচুর জন্য বাটি প্রিন্ট, এগুলো ভূত অনেক পড়েছে আগে, বড় বড় জামা পরাতো, প্যান্টটা তো আলাদা এই যে। আর প্রচুর পাপা যেগুলো এনেছে সেগুলো পরে নিয়েছে, আর একটা আছে। আর এটা শাশু মমের। ষষ্ঠীতে প্রত্যেকবার অলকা নিজের বান্ধবীকে দেয়, অলকা বলতে বড় মাসি, বান্ধবী বলতে শাশু মম। ওকে চলো, এই যে ব্লাউজটা তোমার দারুণ লেগেছে, চার কোনা টাইপের, এই যে
এর ভিতরে রাখবো না ওই
বড় মাসি পাঠিয়েছে হচ্ছে দই, এটা প্লাস্টিকে রাখতে হবে।
হুম
দই, লিচু, আরও কি কি খেজুর, আর এই যে লখনা আমার পছন্দের, কলা, বেবিকর্ন, আর এগুলো ফুলের গাছ বোধ হয়,
এই যে লক্ষণ ভোগ ফুলের দাঁড়িটা এই তো এই ফুলগুলা ঘাস ফুল, সেজন্য ওখানে হাঁড়িটা ফেলে দিই।
দোপাটি আর ঘাস ফুল বলে ওটাকে। এই যে দিলখোশ কত বড় সাইজের রয়েছে, জাম্বো সাইজের দিলখোশ, লখনা, লিচু, কলা, আরও কি সব। এই যে এই যে দুধের মধ্যে আমি ওই চালটা দিয়ে দিয়েছি, একটু লেগেও গেছে, একটু বলতে একটু মানে। আর চালটা তো বললাম ভেজানো চালকেই মানে হালকা আধ ভাঙা টাইপের, আধ ভাঙা থেকে একটু বেশি চিনি দেওয়া হয়ে গেছে। লাস্টের একটা মেন কাজ আছে সেটা বলছি, এটা একটু হোক চালটা সেদ্ধ। আবার এলো এক ক্যান দই, এলো পাপাজি, পুচু বেবি পাগলা হয়ে গেছে খুশিতে।
পাতা সব
বাপরে বাবা, পুরো ভ্যারাইটি আম এনেছে ভাই। এটা মনে হচ্ছে ইয়ে আছে, এ কি এটা, গুটি গুটি গাছ পাকা আছে, এটা আজকে খেয়ে নেবো পাকা।
একটা ই দে,
এদিকে ফিরনি প্রায় রেডি। এবার এবার
ক্ষীর রান্না ক্ষীর এটা না পায়ে
এটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে মেশানোর আছে হচ্ছে এই যে আমের আমের পাল্পটা। এই যে ষষ্ঠীর সব রেডি, লেবু, খেজুর, আর কি কি আছে, জাম, তাল, পান, সুপারি, হর্তিকি, গোটা পেয়ারা, গোটা লেবু মানে ডাল সমেত, খেজুর, আর কি কি এগুলো, এগুলো কি কি হয় সব। এই যে জাম লাগে, তালকুল লাগে, বাস এই তো হচ্ছে দুধ আম লাগবে, আর হচ্ছে সুতো আর তেল সিঁদুর, আর এই যে এখানে পাতা, বাঁশপাতা, আর কি কি পাখা। এই যে প্রচুর শাড়ি পরেছে ষষ্ঠীতে, আবার যখন নতুন শাড়ি না মা আগে পরতো না, আগে আমাকে একটু গায়ে ঠাকাতো তারপর পরতো। তো এই যে আজকে পুচু মিমিমকে দিল যেটা শাড়ি, সেটা শাড়ি নিজেই পরে ঘুরছে আগে।
পড়ে যাচ্ছ।
চলো আমার আটা তো রেডি আছে, একটু ভেজে নি আগে।
হ্যাঁ জল করে
এই যে মিমিম পরাচ্ছে পুচুকে শাড়ি, মিনি মিনি চলে এসেছে যে মাতাশ্রী।
হ্যাঁ না ফেলতে হয় না সব জিনিস। হ্যাঁ
ওয়াও,
দেখি দেখি আর একটু উঁচু করি, উঁচু করি, আয় হাঁটতে পারছিস না। দেখি দেখি দেখি
লুচি ভাজা হলো, এবার মিক্স পনিরটা করে নেবো। তাহলে পনিরটাকে আগে একটু ভেজে নিই, তারপর সবজি। তো এই যে রেডি হয়ে গেছে রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না পরে দেখাচ্ছি। এই যে নিচে এই যে এটা শাড়ি মাসি দিয়েছে, এটা সবটাই মাসির। আর মার তো আগেই পরে নিয়েছি, তারাপীঠের ব্লগে তোমরা দেখে নিয়েছো। এই যে এদিকে মাও রেডি ডালা নিয়ে, সুতির শাড়ি আর সুতির ব্লাউজ। ষষ্ঠী মেনলি সুতির শাড়ির জন্যই। চলো তো সবাই যে ডালা ফালা নিয়ে রেডি। এই যে মামা রেডি, মাসি রেডি, আর শাশু মাম জল নিচ্ছে, ওপরে ছাদে গেছে কোথায় জল নিতে। আর বাবা পুচু, পুচুর পাপা সবাই নিচে। চলো আমরা রেডি হয়ে গেছি, লাল শাড়ি লাল ব্লাউজ। তো চলো প্লেন, আর কিছুই না। আর মামার তো লিপস্টিক দারুণ সত্যি, মুখটার পুরো একদম গ্লেজটাই পাল্টে দিয়েছে। এই যে ডালা রেডি, দুধ আম, আর এদিকে সুতো দুধ, আর এই যে ক্ষীর, ক্ষীর লাড্ডু ভোগ ক্ষীরের। মামা রেডি হয়ে যায়, কি জল কেন লিয়ে আবার? তো এই যে সবাই রেডি। এক পাগল, এবার দুই। টোটা চালাচ্ছে কি হবে যে। এই যে এগুলো আবার কি বানাচ্ছে, এগুলো আবার আমাদের নেই, আমাদের আবার আলাদা। এই যে
এখানে ফাটতে খেটে করতে
পাঁচ। বাটা সাজাতে হবে। তারপর ছটা পান ও ছটা সুপুরি হলুদের ছোপানো কাপড়ের টুকরো বাঁশপাতায় মুড়িয়ে কলকাতা সুতো পাকিয়ে ও হলুদ মাখিয়ে কাপড়ে বেঁধে দিতে হবে। এই তাদের ডান হাতে বেঁধে দিতে হয়। পুজোর শেষে ব্রত খোঁজার জন্য ব্রতীকে ফল খেয়ে থাকতে ওপর খুব লোভ ছিল। ঘরের খাবার জিনিস সে নিজে চুরি করে খেত আর সমস্ত দোষ চাপিয়ে দিত বাড়ির পোষা একটা কালো বেড়ালের ওপর। বেড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন। সে রোজ গিয়ে মা ষষ্ঠীকে সেই চুরি করে খাবার
হাত ধুয়ে দিলাম না, হাত ধুয়ে দিয়েছি যে, আর হাত ধোয়াবো না।
আর এই যে ম্যাঙ্গো আইসক্রিমের হাফ শেষ, বললো তো সবাই ভালোই হয়েছে। চলো
হ্যাঁ,
চলো ষষ্ঠী টষ্ঠী কমপ্লিট, সবাই খাওয়া দাওয়া করে বাবা চলে গেছে বাড়ি, বাবা মা শাশু মামা চলে গেছে আজকে। তো এবার আমি, মাসি আর পুচু, পুচুর পাপা সবাই মিলে চললাম এক্সপো। মালদাতে এক্সপো এসছে পাঁচ তারিখে, আমাদের যাওয়া হয়নি এখন অবধি। তো এক্সপো ঘোরা হয়ে যাবে আর মাসি নেমে যাবে, মানে মাসি বাড়ি চলে যাবে ওখান থেকে। তো চলো এই হচ্ছে আজকে। আর খাওয়া দাওয়া দেখানো হয়নি, কারণ ষষ্ঠী তলা পুজো করে এসে না প্রচণ্ড খিদে আর গরম লেগে গেছে, সবাই তাড়াহুড়ো করে খেয়ে নি, তারপর মনে পড়েছে ভিডিও করতে হতো। তো চলো এখন এক্সপো বেরোচ্ছি, সন্ধ্যে টন্ধে দিয়ে যাওয়া যাক। তারপরে এই যে টিকিট কেটে মেলায় ঢুকেই পড়েছি। আর এবার ভালো হয়েছে মালদা এক্সপোটা, একদিকে ওইবার না দুই সাইডে মানে বসেছিলো, তো কেমন একটা এলোমেলো টাইপের লাগছিলো। তো এবার যাই হোক এক সাইডে হয়েছে। আর যে এক্সপোতে না এবার একটা নতুনত্ব জিনিস, বাংলাদেশি মানে শাড়ির কালেকশন বেশ ভালো ছিল, দামটাও ভীষণ ভালো ছিল। তো চলো দেখা হয়ে গেল। আর এক একটা মানে অনেকটা পছন্দ ভালো হচ্ছিলো জামদানি, বেশ মানে প্রপার ঢাকা টাইপের, ঢাকায় যেরকম জামদানি হয় না, বলে না ঢাকার কালেকশন, তো ওইরকমই লাগছিলো শাড়িগুলো। মানে আমাদের এদিককার জামদানি থেকে একটু আলাদা, যতটা আমি বুঝতে পারলাম, আমি ভুলও হতে পারি। তারপরে যে দেখো মেলায় সেই একঘেয়েমি দোকান, একঘেয়েমি খাবার, আর প্রচণ্ড পরিমাণে গরম, যার জন্য মেলাতে বেশি ঘোরাই যাচ্ছে না যে বুঝতে পারবো ভালো খারাপ, একদম প্রচণ্ড পরিমাণে গরম। তারপরে এই যে কয়টা ক্লিপ নিলাম, এগুলো ক্লিপ না একদম ভাঙতেই থাকে পুচু এখন। তারপরে এই যে পুচু দেখে নিয়েছে যেখানে চাপবে। আর এখানকার বলগুলো না শক্ত টাইপের ছিল, ওই জন্য মানে পায়ে লেগে লেগে বেশি স্লিপ করছিলো, তো অতটাও বেশি মানে পুচু খুশি হয়নি, মানে ঢুকতে চাইলেও তারপর অতটাও মানে থাকতে চাইছিলো না। তারপরে এই যে আমাকে মানে এক্সপোর একটাই জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে পাওভাজি, তাছাড়া আর কিচ্ছু ভালো লাগে না। যাই হোক, তো এই যে পাওভাজি খেয়ে পাওভাজি নেওয়া হলো। আর এত গরম, এটাই বলছিলাম, প্রচণ্ড গরম, পুরো স্নান একদম। আর এই যে প্রচুর কটন ক্যান্ডি, এটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও একটা।